তোর ফোন আসছে, রাতুল ভাই ফোন দিছে।
হ্যালো, তোমাকে আসলে জানানো হয়নি, আমার ফ্যামিলি থেকেও একজনকে দেখেছে। আমি ছেলেকে এখনো দেখি নাই, কিন্তু আমি বিয়েতে হ্যাঁ বলে দিয়েছি, কারণ আমার মনে হয়েছে এই মুহূর্তে হ্যাঁ বলে দেওয়াটাই আমাদের জন্য বেটার। চলো আমরা একটা কাজ করি, আমরা একই দিন বিয়ে করব, একই দিন হলুদ করব, একই দিন আরেকজনের হয়ে যাব। ভালো হবে না?
ওড়নাটা তুমি চিনতে পারছো জয়ী? দুই তিন বছর আগে তোমার এই ওড়নাটা কত জেদ করে আমার কাছে রেখেছিলাম, মনে আছে তো না? জানো, এই ওড়নাটাতে না এখনো তোমার গন্ধ পাই। কেন যেন তোমার গন্ধ ছাড়া আমার ঘুম হয় না জুই। তুমি তুমি আমার জীবনে নেই ভাবলেই কেমন অসহায় অসহায় লাগে, বুকটা হাহাকার করে ওঠে। আমি তোমাকে খুব যন্ত্রণা দিই না জুই? আমার খুব বেঁচে থাকার চেষ্টা। ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে যখন স্যার জিজ্ঞেস করেছিলেন, রাতুল তোমার ইচ্ছা কি? আমি বলেছিলাম, স্যার আমার অনেক বছর বাঁচার ইচ্ছা। কিন্তু সেই ইচ্ছাটা পূরণ হলো না। জীবন, বাবা, মা আর তোমাকে একই দাঁড়িপাল্লায় মাপার পর জীবনটা ভালোবাসার যুদ্ধে হেরে গেল জুই। বুঝলাম এই কয়েক বছরে বাবা মা, তুমি আর জীবনের মাঝে সবচেয়ে কম ভালোবেসেছি নিজেকে। জুই, আমি তোমাকে কেন পেলাম না? তোমাকে বউ বলার স্বাদ আমার কেন পূরণ হলো না? আমি সৃষ্টিকর্তাকে বলতে চাই, তিনি বড় অন্যায় করলেন আমার সাথে। কি হতো পৃথিবীর একটা কোণে আমাকে একটু বাঁচতে দিলে? উনি তো জানেন এই পৃথিবী কতটা নিষ্ঠুর। এই নিষ্ঠুর পৃথিবীতে তোমায় একা রেখে যাচ্ছি বলে রাগ করো না। আমি তোমাকে অনেক ভালোবেসেছি, জীবনের থেকেও বেশি, হয়তো স্বপ্নের থেকেও বেশি। কিন্তু আফসোস, তোমাকে পাওয়া হলো না। তোমাকে যন্ত্রণা দেওয়া মানুষটা আজ থেকে তোমাকে মুক্তি দিয়ে গেল। জুই, পৃথিবীর সব সুখ তোমার হোক।
রাতুল, এমন চিঠি কেন লিখলে তুমি?
হ্যালো, এই
কি হয়েছে ওর?
আসলে আপু, আজ সকালে আমার বন্ধু সুসাইড অ্যাটেম্প করছিল, হাত পায়ের রগ সব কেটে ফেলছে। ডাক্তাররা আসলে অনেক চেষ্টা করলো, কিন্তু বেঁচে নেই আমার বন্ধুটা। একটু আগে সে মারা গেছে।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, আমার ভুল হয়েছে। তুমি তো একবারও আমাকে বলো নাই তুমি মরে গেছো। কিভাবে বললাম? আমি তো কালকে কথা বললাম তোমার সাথে। তুমি তো ভালোই ছিলা, আমার ভুল হয়েছে রাজু। আমি এখন আমি এখন সারা জীবন এটা নিয়ে কেমনে বাঁচবো?